মন্ত্রী হবেন বলে অনেকেই কিনে ফেলেছিলেন নতুন জামাকাপড়। স্বপ্নভঙ্গের গল্প ফাঁস করে বিজেপিকে অস্বস্তিতে ফেললেন দিলীপ। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলায় একুশের বিধানসভা নির্বাচনে দুচোখ ভরে জয়ের স্বপ্ন দেখলেও শেষ অবধি ভরাডুবি হয়েছিল বিজেপির। বিধায়কের সংখ্যা প্রয়োজনের থেকে অনেক দূরেই থমকে গিয়েছিল। তবে শুধু দল হিসেবে বিজেপি নয়, দলের অনেক নেতারাও স্বপ্নভঙ্গ হয়েছিল দু হাজার একুশ সালের দোসরা মে। তার আগে থেকেই বিজেপির অনেক নেতা মন্ত্রী হবে বলে নাকি নতুন জামাকাপড় কিনে ফেলেছিলেন। জয় নিশ্চিত হওয়ার আগেই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার স্বপ্ন যারা দেখেছিল, হতাশ হয়েছিলেন তারাও। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সেই কথাই ফাঁস করলেন রাজ্য বিজেপির তৎকালীন সভাপতি দিলীপ ঘোষ। বিধানসভা নির্বাচন জয়ের স্বপ্ন তিনিও দেখেছিলেন বলে জানালেন দিলীপের দাবি। ক্ষমতায় বসার জন্য তিনি উদ্গ্রীব ছিলেন না, দলের সাফল্যের জন্যই তিনি লড়াই করেছিলেন। দিলীপ বলেন, অনেকেই ভেবেছিল বিজেপি ক্ষমতায় আসছে, প্রতিপক্ষ ভেবেছিল তারা হেরে যাচ্ছে, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা হলো না। বহু লোক মন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার জন্য জামাকাপড় কিনে তৈরি ছিল। পাশাপাশি সেই সময়ের কথা জানাতে গিয়ে দিলীপ বলেন, আমাকে অনেকেই প্রশ্ন করত কে কি মন্ত্রী হবে, আপনি তার তালিকা বানিয়েছেন? আমি বলতাম এটা আমার কাজ নয় দাদা, সরকারে আনা আমার দায়িত্ব, যদি হয়ে যায় তাহলে ভালো, তালিকা বানানোর অন্য লোক রয়েছে। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়ও তার কাছে আগাম তালিকা নিয়ে খোঁজ খবর নিয়েছিলেন বলেও দাবি করেন দিলীপ। প্রাক্তন রাজ্য সভাপতির বক্তব্য, যদি হয়ে যেত আমার ভালো লাগতো, আমরা খেটেছিলাম অনেক, ভেবেছিলাম অন্তত একশোর বেশি আসন হয়ে যাবে। হারের কারণ নিয়ে দলের ময়নাতদন্ত হয়েছিল। দিলীপ বলেন, নেতৃত্বের সঙ্গে কথা হয়েছিল, তবে সবাই সব শুনতেও চায় না। পাশাপাশি তার বক্তব্য, ফল তো আমার হাতে নেই, কাজ যা করার ছিল করে দিয়েছি, তারপরে সবাই আমার দোষ দিয়েছে, অথচ আগে হারার আগে আমি খুব ভালো ছিলাম। সেই সময়ে তার উপরে সব দোষারোপ নিয়ে কথায় আক্ষেপের সুর থাকলেও দিলীপ জানান তিনিও এতটা খারাপ ফলের আশা করেননি। তিনি বলেন, এতটা খারাপ হবে ভাবিনি। সোজাসুজি সমালোচনা না করলেও তার আমলের মতো বিজেপিতে কোনো অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া হয়নি।